আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে একটা যে ক্যাম্পেইন আমরা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমরা বুস্ট পোস্ট থেকেই একটা ক্যাম্পেইন তৈরি করব। তবে এই বুস্ট পোস্ট থেকে যখন আমরা ক্যাম্পেইনটা রান করব বা বুস্ট করব, তখন এটার মধ্যে কিছু মেসেজ সিস্টেম অ্যাড করে দিব, কিছু এফএকিউ অ্যাড করে দিব, কিছু কোয়েশ্চেন মানে ইনস্ট্যান্ট রিপ্লাই অ্যাড করে দিব। সেই প্রসেসটা আমরা গত টিউটোরিয়ালে দেখাতে পারিনি, তো চলুন এবার আপনাদেরকে দেখাই। তো আমি সরাসরি আমি কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি এবং এখান থেকে আমি একটা পেজে যাচ্ছি, প্রো স্কিল এই পেজটায় যাচ্ছি এবং এখান থেকে আমরা একটা ক্যাম্পেইন রান করব ভিডিও এডিটিং কোর্সের। দেন আমরা এখান থেকে বুস্ট পোস্ট একটা ক্লিক করব এবং এখান থেকে আমরা যাদেরকে টার্গেট করব, যেহেতু একটা এডিটিং কোর্স, এই টার্গেটটা আমি একটু এখান থেকে করব। তো আমি এখান থেকে আপনাদেরকে যে বিষয়টা দেখাতে চাবো চাইতেছি সেটা হচ্ছে, দেখেন প্রথমত হচ্ছে এখান থেকে আমাদের উদ্দেশ্যটা কি, গেট মোর মেসেজ আসবে, মানে প্রচুর মেসেজ আসবে যারা অ্যাডমিশন নিতে চায়। এখান থেকে সেন্ড মেসেজ একটা অপশন আছে, সেন্ড মেসেজের মধ্যে ক্লিক করবে এবং এখান থেকে আমরা অন্যান্য বাটনও অ্যাড করে দিতে পারি। আচ্ছা, এবার হচ্ছে আমরা যদি এইখান থেকে মেসেজিং টেমপ্লেটটা একটু দেখি, এটাতে ক্লিক করার পর প্রথম যেটা আছে কলের জন্য ইনভাইট করা, এটা আমি অফ করে দিচ্ছি। আচ্ছা, প্রথমত হচ্ছে আমি অ্যাডমিশন নিতে চাই, আমি বিস্তারিত জানতে চাই, এই দুইটা কোয়েশ্চেন আমি অ্যাড করে রাখছি আগে, এবং এই দুইটা কোয়েশ্চেনের আমি এখান থেকে কি করব, অ্যান্সার রেডি করে দিব। আমি এখান থেকে একটা বিষয় একটু দেখি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এবং এটার জন্য আমি যে বিষয়গুলো অ্যাড করব আর কি, এই যে যখন কেউ আমি অ্যাডমিশন নিতে চাই এটাতে ক্লিক করবে, দেন আমি এখান থেকে এটা অ্যাড করলাম, অ্যাডমিশন নিতে চাই। আচ্ছা, এখানে আরেকটা হবে বিস্তারিত যখন জানতে চাওয়া হয় আর কি, তখন বিস্তারিত জানতে যখন চাইবে তখন আমরা এটা ব্যবহার করব। এই যে দুইটা কোয়েশ্চেন আমি এখান থেকে অ্যাড করে দিয়েছি, কোয়েশ্চেনের অ্যান্সারও অ্যাড করে দিয়েছি। যখন মানুষ ঢুকবে, ক্লিক করবে, সরাসরি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবে এবং এখান থেকে সাপোজ আমি বিস্তারিত জানতে চাই, এটা যখন ক্লিক করবে তখন এরকম একটা এস এম এস চলে আসবে। অর্থাৎ আমরা পেজে যখন এফএকিউ সিস্টেমটা যেভাবে অ্যাড করি একই সিস্টেম এটা। তো যা হোক, তো এখান থেকে আমরা শুধুমাত্র মেসেঞ্জারটা অ্যাড করছি মেসেজ হিসাবে। আর এখান থেকে আমি টার্গেটিংটা করে দিচ্ছি অল বাংলাদেশ। তবে কাদেরকে টার্গেট করব? স্টুডেন্ট, ইউনিভার্সিটি স্টুডেন্ট যারা তাদেরকে। এবং এখান থেকে বয়সটা হচ্ছে আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত রাখতেছি। আর এখান থেকে টার্গেটিং হবে ইউনিভার্সিটি, ইউনিভার্সিটিকে দিচ্ছি আমি প্রথম টার্গেট, বা ইউনিভার্সিটি লেভেলের যারা আছে, হায়ার এডুকেশন যারা, তাদেরকে টার্গেট করব। যেমন ইউনিভার্সিটি অফ ঢাকা, ঢাকা দিতে পারি, ড্যাফোডিল ইউনিভার্সিটি দিতে পারি, ইউনিভার্সিটি দিয়ে ঢাকা, ইউনিভার্সিটি অফ ঢাকা, তো এদেরকে দিচ্ছি। তারপর আর কাদেরকে দিতে পারি? এডুকেশন যারা হায়ার এডুকেশন করছে। আচ্ছা দেখেন, এখান থেকে আমি অ্যাড করলাম টেকনোলজি এডুকেশন, ওদেরকে আমি একটু টার্গেট করলাম। আচ্ছা, এবার আমরা যেটা করব, এখান থেকে সেভ অডিয়েন্সের উপর ক্লিক করব। এবার আমরা এখান থেকে বাজেটটা অ্যাড করব। আমরা এখান থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ক্যাম্পেইনটা রান করব। আমাদের পঁচিশ তারিখ পর্যন্ত এই প্রতিষ্ঠানের একটা অফার থাকবে এবং পঁচিশ তারিখ পর্যন্ত আমি বিশ ডলারের ক্যাম্পেইন রান করব। দেন এখান থেকে অফ করে দিচ্ছি অ্যাডভার্টাইজিং প্লেসমেন্ট, ইনস্টাগ্রাম অফ থাকবে, শুধু ফেসবুকে বিজ্ঞাপনটা যাবে। দেন এখান থেকে পাবলিশড, পাবলিশটা ক্লিক করলেই সেটা পাবলিশড হয়ে যাবে। আশা করি আপনারা বিষয়টা খুব সূক্ষ্মভাবে সুন্দর করে বুঝতে পেরেছেন। তো এই যে দুইটা ক্লাস আপনাদের দেখাইলাম বুস্ট পোস্ট থেকে, এটা হচ্ছে এক্সট্রা একটা ক্লাস। এটাকে আমি আপনাকে কখনো বলবো না যে আপনি এই সিস্টেমে ক্যাম্পেইন রান করেন। এটা হচ্ছে বেসিক একটা পার্ট, এটা আপনাদের সাথে শেয়ার করতে হবে, করাটা প্রয়োজন, তাই আমি দিয়ে দিলাম। তবে আপনারা এক্সপার্ট হতে যাচ্ছেন, এক্সপার্ট হয়ে যাবেন, সেই ক্ষেত্রে আপনারা কখনো এটা ব্যবহার করবেন না। তবে এটা জেনে রাখেন, জেনে রাখাটা প্রয়োজন, জেনে রাখেন। যদি কখনো কোনো এজেন্সির জন্য করতে হয় এবং তারা যদি দেখতে চায়, সেক্ষেত্রে এভাবে আপনি করে দিবেন। তো এই ছিল ব্যাপার, আশা করি বিষয়গুলো সূক্ষ্মভাবে বুঝতে পারছেন। ও তো আজকে এই পর্যন্তই, নেক্সট একটা ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।